আসসালামু আলাইকুম। আজকে আমরা গণিতের জ্যামিতি অংশ নিয়ে একটু প্রাথমিক আলোচনা করব। জব এক্সামে বা অন্য যে কোনো বিষয়ে কিছু কিছু টপিক আমাদের থাকে যেগুলি হচ্ছে ওই বিষয়টা যদি আমরা না জানি শুধু ওই বিষয়েই একটা গ্যাপ থেকে যায়, অন্য কোনো প্রশ্নে এটার প্রভাব পড়ে না। যেমন হতে পারে কোনো একটা দেশের রাজধানীর নাম আমরা জানলাম, তো ওই রাজধানীর নাম থেকে যে কোশ্চেনটা আসবে আমরা শুধু সেটাই আনসার করতে পারব। অথবা কোনো একটা দেশের মুদ্রার নাম আমরা পড়লাম না, সেই ক্ষেত্রে ওই মুদ্রার নামটা শুধু আনসার করতে পারবো না, এর সাথে অন্য কোনো প্রশ্নের তেমন কোনো সম্পর্ক সাধারণত থাকে না। আর আজকে আমরা যেই বিষয়টা নিয়ে কথা বলবো এটা শুধুমাত্র এই কেন্দ্রিক প্রশ্ন না, অন্যান্য বিষয়ের ক্ষেত্রেও এর একটা সম্পর্ক থেকে যায়। যেমন মানসিক দক্ষতার ক্ষেত্রে, অন্যান্য রিজনিং এর ক্ষেত্রে বা একটা যুক্তি উপস্থাপনের ক্ষেত্রে এই বিষয়গুলি ক্লিয়ার কনসেপ্ট না থাকলে আমাদের জন্য অনেক সময় সমস্যা সৃষ্টি হয়, কারণ একটা বিষয় একটা বিষয়ের সাথে রিলেটেড। যেমন আমরা বলতে পারি যদি আমরা এক দুই তিন অর্থাৎ সংখ্যা বা অঙ্কগুলি না জানি, সেই ক্ষেত্রে যোগ বিয়োগ বা বড় ধরনের যেই হিসাবগুলি সেগুলি আমরা কখনোই করতে পারবো না। ঠিক এরকমই একটা মৌলিক বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো, সেটা হচ্ছে ম্যাথের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ, জ্যামিতি নিয়ে কথা বলবো। তো জ্যামিতি শব্দটা প্রথমে শব্দটা বিশ্লেষণ করে নিই, কখনো কখনো এই ওয়ার্ড মিনিংটা আমাদের আসে। এই প্রথম অংশ হচ্ছে ভূমি, আর এই মিতি অর্থ হচ্ছে পরিমাপ। তো জ্যামিতি মূলত হচ্ছে ভূমির পরিমাপ। মূল কথা হচ্ছে ভূমির পরিমাপ প্রণালী নিয়ে যেই জ্যামিতি, যেই গণিত আলোচনা করে বা যেই বিদ্যা এই বিষয়ে আলোচনা করে সেটাই হচ্ছে জ্যামিতি। তো জ্যামিতির উৎপত্তি হয়েছিল প্রাচীন মিশরে। মিশরে মূলত নীল নদের ধারে কৃষিকাজ করার জন্য ভূমির হিসেব কিতাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায়, সেইখান থেকে জ্যামিতির উৎপত্তি। এবং জ্যামিতির অত্যন্ত বিখ্যাত একজন প্রাচীন লেখক উনি হচ্ছেন ইউক্লিড। তার বই থেকেই জ্যামিতির আদি ধারণাগুলি আমাদের সমাজে প্রচলিত। তো এইটুকু আমরা জানলাম, মিতি অর্থ পরিমাপ আর জ্যা অর্থ বা যা অর্থ ভূমি। ভূমির পরিমাপ নিয়ে যেই অংশ আলোচনা করা সেটাই হচ্ছে জ্যামিতি।
তো জ্যামিতির একেবারে মৌলিক, যেমন সংখ্যা পদ্ধতি শুরু হয় শূন্য, এক ইত্যাদি থেকে, জ্যামিতির এরকম একটা মৌলিক বিষয় হচ্ছে বিন্দু। বিন্দু বিন্দু সম্পর্কে যে সংজ্ঞাগুলি দেওয়া হয়, যেমন ইউক্লিডের সংজ্ঞাতে একটা কথা বলা হয়, যার কোনো অংশ নেই তাই বিন্দু। যদিও এটা মুখ্য প্রশ্ন না পরীক্ষার জন্য, কিন্তু আমরা জাস্ট একটা আইডিয়ার জন্য পড়ব। যার কোনো অংশ নেই তাই বিন্দু, অর্থাৎ বিন্দু হচ্ছে জাস্ট একটা অস্তিত্ব। আর আধুনিকভাবে যদি আমরা বলতে চাই, সেটা হচ্ছে যার দৈর্ঘ্য প্রস্থ কোনোটিই নেই। এই ক্ষেত্রে শব্দটা একই বিষয়, কোনো অংশ নেই বলতে এখানে দৈর্ঘ্য প্রস্থকে আমরা বোঝাবো, দৈর্ঘ্য বা প্রস্থ কোনোটি নেই তাই হচ্ছে বিন্দু। অর্থাৎ বিন্দুর কোনো দৈর্ঘ্য এবং প্রস্থ নেই, জাস্ট একটি অস্তিত্ব রয়েছে। বিন্দু থেকে জ্যামিতির প্রাথমিক ধারণা শুরু, আস্তে আস্তে আমরা বৃহত্তর ধারণার দিকে যাব। তো বিন্দুর পরে যেই বিষয়টা নিয়ে কথা বলা হবে সেটা হচ্ছে রেখা নিয়ে আমরা কথা বলবো। রেখার ধারণাটা এরকম যে অসংখ্য বিন্দু যখন একটার সাথে একটা সংযুক্ত হয় এবং এই যে গ্যাপগুলি, এগুলো যদি আবার বিন্দু দ্বারা পরিপূর্ণ হয়, মূলত ধারণাটা এরকম যে অসংখ্য বিন্দু একত্রিত হয়ে উপর নিচে না, যে কোনো একটা ডাইমেনশনে যদি চলে, তখন তারা একটি রেখা বা রেখাংশের সৃষ্টি করে। সেটার সঙ্গে আমরা যাচ্ছি, জাস্ট মূল ধারণাটা এটাই। রেখাটা হচ্ছে অসংখ্য বিন্দু সমষ্টি, মূলত প্রত্যেকটা বিষয়ে অসংখ্য বিন্দুর সমষ্টি। তবে রেখার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে এর শুধু দৈর্ঘ্য থাকবে, এর কি থাকবে? শুধুমাত্র দৈর্ঘ্য থাকবে, প্রস্থ বা উচ্চতা থাকবে না। এটাই হচ্ছে রেখা। রেখার ক্ষেত্রে দুটি মৌলিক বিষয় আমাদের জানতে হবে, সেটা হচ্ছে এর সংজ্ঞাটা আমরা এরকম ভাবে দিতে পারি, বিন্দুর চলার পথকে রেখা বলে। অর্থাৎ একটা বিন্দু যেই পথে চলে এই পথটাকে কি বলা হচ্ছে? রেখা বলা হচ্ছে।
আর রেখার শুধু দৈর্ঘ্য রয়েছে, কোনো প্রস্থ বা উচ্চতা নেই। সেই দুটি বিষয় নিয়ে আমরা এখন আসিনি, আমরা কথা বলবো। আচ্ছা, রেখার ক্ষেত্রে আরেকটা মৌলিক বিষয় আমাদের জানতে হবে। রেখা হচ্ছে যার কোনো সীমা নেই, এইদিকে অসীম, এইদিকে অসীম, এটা হচ্ছে রেখা। রেখা দুই ধরনের হতে পারে, একটা হতে পারে সরল রেখা, একটা হতে পারে বক্ররেখা। অর্থাৎ বিন্দু সোজাও চলতে পারে, আঁকা বাঁকা পথেও চলতে পারে। তো রেখার এই যে দুই দিকে কোনো সীমা নেই, এটার সংক্রান্ত তিনটা বিষয় আমরা জানবো। যেমন যদি আমরা রেখা বলি, রেখার ক্ষেত্রে আমাদের হবে দুই দিকেই তার যাত্রা শেষ হয়নি। আরেকটা ব্যাপার হচ্ছে, হুম সরি রশ্মি। রশ্মিটা হচ্ছে একটা প্রান্তবিন্দু থাকবে, এখান থেকে একদিকে সীমাহীন, এটা হচ্ছে রশ্মি। আরেকটা ব্যাপার এটার সাথে রিলেটেড, সেটা হচ্ছে রেখাংশ। রেখাংশটা কেমন? এটা দুই দিকেই প্রান্তবিন্দু আছে। এখানে তিনটা টাইপ আমরা করলাম। প্রথম টাইপ হচ্ছে দুই দিকেই এটা অসীম, এই যে তীর চিহ্ন দ্বারা আমরা অসীম বোঝাচ্ছি, যে এরপরে আরো এটা রয়ে গেছে, এটা হচ্ছে রেখা। আর রশ্মির ক্ষেত্রে হচ্ছে একটা প্রান্তবিন্দু আছে, এইদিকে আর এটা বাড়বে না, আর ডান দিকে এটা তীর চিহ্ন মান এই দিকে এটা রয়ে গেছে, এটা হচ্ছে রশ্মি। আর রেখাংশ হচ্ছে দুই দিকেই এটা সীমানা নির্ধারিত, এরপরে আর এর কোনো সীমানা নেই, এই পাশেও নেই, এই পাশেও নেই, এটা হচ্ছে রেখাংশ। এই তিনটা বিষয় আমাদের জানতে হবে। এই তিনটা বিষয় থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। প্রশ্নটা কেমন হতে পারে যে রেখার প্রান্তবিন্দু কয়টি? রেখার কোনো প্রান্তবিন্দু নেই, দুই দিকেই অসীম। রশ্মির প্রান্তবিন্দু কয়টি? রশ্মির প্রান্তবিন্দু একটি। আর রেখাংশের প্রান্তবিন্দু হচ্ছে দুইটি, এই যে এই বিন্দুটা আর এই বিন্দুটা, এটা হচ্ছে রেখাংশের প্রান্তবিন্দু। এই তিনটা বিষয় আমাদের ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। পরবর্তীতে আমরা যখন রেখা বলবো আমাদের বুঝতে হবে দুই দিকে অসীম, রশ্মি বললে একদিকে অসীম, রেখাংশ বললে নির্দিষ্ট। যেমন আমরা যদি বলি পাঁচ সেন্টিমিটার কোন একটা অংশ কাটি, তখন সেটা হবে পাঁচ সেন্টিমিটার রেখাংশ। আর কোন একটা বিন্দুতে যদি আরেকটা রেখা আঁকি তখন সেটাকে আমরা রশ্মি বলি, কারণ ওই বিন্দুতে ওইটা লিমিটেড, অন্যদিকে এটা চলতেই থাকবে, সেটা হচ্ছে রশ্মি। আর রেখা হচ্ছে দুই দিকে অসীম অবস্থায় চলবে। আচ্ছা, তারপরে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে রেখার কয়েকটা বৈশিষ্ট্য আমরা দেখব।
যেমন দুইটি রেখা যদি পরস্পর সমান দূরত্ব থেকে চলতে থাকে, অর্থাৎ এই যে এই দূরত্ব আর এই পাশের দূরত্ব সমান হয়, তাহলে সেটাকে আমরা বলবো সমান্তরাল সরলরেখা। সমান্তরাল সরলরেখা। সমান্তরাল সরলরেখা থেকে আমাদের যেই সকল প্রশ্ন আসে তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে যে সমান্তরাল সরলরেখা কয়টি বিন্দুতে মিলিত হয়? যেহেতু দুইটি রেখা পরস্পর সমান দূরত্ব থেকে দুই দিকে অসীম পথে চলতে থাকে, সেহেতু এটি কোনো বিন্দুতেই মিলিত হয় না। আমাদের আনসার থাকতে পারে বিভিন্ন রকম, শূন্য, এক, দুই, অসংখ্য। আমাদের এই সংজ্ঞাটা চোখের সামনে নিতে হবে এবং বুঝতে হবে যে সমান্তরাল সরল রেখায় কখনো কোনো বিন্দুতে মিলিত হয় না। আরেকটা প্রশ্ন এরকম হয় যে দুইটি বিন্দুর মধ্যে কয়টি রেখা আঁকা যায়? প্রশ্নটা এরকম যে এই যে দুটি বিন্দু, ধরলাম একটা এ একটা বি, এই দুটি বিন্দুর মধ্যে কয়টি রেখা আঁকা যায়? সরল রেখা নিয়ে এই কথাটা হবে সাধারণত। সেই ক্ষেত্রে আমাদের আনসার অসংখ্য, চারটা অপশনে চার রকম থাকতে পারে, একটা শূন্য হতে পারে, আরেকটা অপশন হতে পারে অসংখ্য। তো এই যে দুটি বিন্দু, এটার ভিতর দিয়ে যদি আমরা রেখা টানি, এটা শুধুমাত্র একটি রেখাই টানা সম্ভব যদি এই দুইটা বিন্দু হয়। সুতরাং আমাদের আনসার হবে একটি। এটা আমাদের ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। একেবারে মুখস্থ বিদ্যা না করলেও জাস্ট ক্লিয়ারলি আমাদের বুঝতে হবে যে দুইটি বিন্দুর মধ্যে শুধুমাত্র একটি সরল রেখা আঁকা যায়। এখানে শূন্য এবং অসংখ্য কনফিউজ করার জন্য থাকতে পারে। তো এই দুইটা আমাদের আনসার হবে না, আমাদের আনসার হবে দুইটি বিন্দুর মধ্যে কেবলমাত্র একটি সরল রেখা আঁকা যায়। আর সমান্তরাল সরল রেখার ক্ষেত্রে বললাম দুইটি সরল সমান্তরাল সরল রেখার মধ্যে কয়টি সংযোগ বিন্দু থাকে। তো আমাদের সংজ্ঞাটাই হচ্ছে সমান দূরত্ব রেখে চলতে থাকবে, অর্থাৎ শূন্যটি, কোনো সংযোগ বিন্দু থাকবে না। আচ্ছা, রেখা থেকে আমাদের আরেকটা প্রশ্ন এরকম আসতে পারে যে রেখার কয়টি প্রান্তবিন্দু রয়েছে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অনেকবারই পরীক্ষায় এসেছিল যে এই যে একটা রেখা ধরলাম, প্রথম রেখাটা এ রেখা যদি আমরা ধরি, এটার যেহেতু এই পাশেও প্রান্তবিন্দু নেই, এই পাশেও প্রান্তবিন্দু নেই, সুতরাং একটি রেখার কোনো প্রান্তবিন্দু নেই। এটা একটা ভুল প্রশ্ন একবার এসেছিল, বেশ কয়েকটা আনসার ছিল, কোনোটি সঠিক ছিল না। এই জন্য আমাদের এটা ক্লিয়ার কনসেপ্ট হতে হবে যে রেখার কোনো প্রান্তবিন্দু নেই, প্রান্তবিন্দু আছে শুধু রেখাংশের ক্ষেত্রে দুইটি প্রান্তবিন্দু আর রশ্মির ক্ষেত্রে একটি প্রান্তবিন্দু। যদি প্রশ্ন আসে রশ্মির কয়টি প্রান্তবিন্দু, যেমন এই যে একটা রশ্মি, এটা হচ্ছে একটা প্রান্তবিন্দু, তাহলে রশ্মির ক্ষেত্রে প্রান্তবিন্দু একটি, রেখার ক্ষেত্রে প্রান্তবিন্দু শূন্য, আর রেখাংশের ক্ষেত্রে প্রান্তবিন্দু দুইটি। এটা মুখস্থ করতে হবে না, জাস্ট আমরা দেখব। এই যে এটা হচ্ছে রশ্মি, এটা হচ্ছে রেখা যার কোনো প্রান্তবিন্দু নেই, এটা হচ্ছে রেখাংশ নির্দিষ্ট লিমিটে, এই জন্য এর প্রান্তবিন্দু দুইটি। এই বিষয়টা আমাদের ভুল করা যাবে না। আরেকটা প্রশ্ন এরকম আসে মাত্রা নিয়ে, যেমন রেখার ক্ষেত্রে মাত্রা, রেখার মাত্রা কয়টি? তো রেখা যেহেতু এরকম একটা বিষয়, শুধুমাত্র এর দৈর্ঘ্য রয়েছে, সেহেতু এর মাত্রা একটি, শুধুমাত্র এক মাত্রা। এখন যদি এই প্রশ্নটা রেখা না থেকে শূন্য থাকতো, বিন্দু থাকতো, সরি শূন্য না বিন্দু, বিন্দুর মাত্রা কয়টি, এটাও একটা প্রশ্ন। বিন্দু যেহেতু শুধুমাত্র একটা অস্তিত্ব, এর দৈর্ঘ্য নেই প্রস্থ নেই, তো বিন্দুর কোনো মাত্রা নেই, শূন্য অথবা মাত্রাহীন। তো রেখার ক্ষেত্রে যদি প্রশ্ন আসে তাহলে মাত্রা হবে একটি, আর যদি বিন্দুর ক্ষেত্রে প্রশ্ন আসে মাত্রা হবে শূন্যটি। এখন আমরা যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রেখা থেকে একটু অন্যদিকে যাব, যে দুই পাশে থাকলে আমরা কি বলবো সেটা আমরা একটু দেখব। যেমন শুধু দৈর্ঘ্য থাকলে আমরা সেটাকে বলি এক মাত্রা, এটা হচ্ছে একমাত্র একটা রেখাংশ, শুধুমাত্র কি রয়েছে? দৈর্ঘ্য। এখন এটার সাথে যদি আমরা আরো কয়েকটা রেখা টানি, এটা একটা রেখা, এটা একটা রেখা, এটা এরকম অসংখ্য রেখা টানলে এই পাশে আর একটা মাত্রা সৃষ্টি হলো, এটাকে আমরা সাধারণত প্রস্থ বলি। এই ব্যাপারটা এরকম যে এই যে একটা আমরা টেবিল আঁকলাম বা আমাদের বইয়ের একটা পেজ, সেটার দুইটি মাত্রা, একদিকে হচ্ছে এই যে এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ। এই দৈর্ঘ্য আর প্রস্থ যখন কোনো বস্তুর থাকে সেটা একটা তল সৃষ্টি করে। এই তলের মাত্রা হচ্ছে দুইটি, দৈর্ঘ্য এবং প্রস্থ। তাহলে তলের ক্ষেত্রে মাত্রা হবে দুইটি। এতক্ষণ আমাদের বিষয় ছিল একরকম, এখন আরেক রকম। যেমন আমরা প্রথমে শূন্য নিয়ে কথা বলেছি, যার কোনো বিন্দু নিয়ে কথা বলেছি, যার কোনো মাত্রা নেই, রেখা নিয়ে কথা বলেছি যার এক মাত্রা। আর এখন আমরা কথা বলতেছি তল নিয়ে, তলের হচ্ছে দুই মাত্রা, এটা জিরো, এটা ওয়ান, এটা টু। এটা আমাদের মনে রাখতে হবে যে তলের মাত্রা হচ্ছে দুইটি, একটি হচ্ছে দৈর্ঘ্য, একটি হচ্ছে প্রস্থ। আরেকটা ব্যাপার হচ্ছে যদি আমরা রেখাকে চিহ্নিত করি, সাধারণত এটা একটু দেখে নেই, এই যে দুই পাশে আমরা যে তীর চিহ্ন দিলাম দুইটা বিন্দু নির্ধারণ করা হয় সাধারণত রেখা বা রেখাংশের ক্ষেত্রে। যদিও গাণিতিকভাবে সবকিছুই রেখাংশ, কিন্তু রেখা হিসাবে অনেক সময় বর্ণনা করা হয় যে রেখাংশকে রেখা হিসেবে আমাদের গণিতে বর্ণনা করা হয়, সেটাকে আমরা রেখাংশ হিসেবে ধরব। যেমন যদি বলা হয় এ বি রেখা, সেই ক্ষেত্রে সবসময় কিন্তু প্রশ্নে তীর চিহ্ন থাকে না, সাধারণত এরকমও থাকে। তো একটা বিন্দু হচ্ছে এ, একটা বিন্দু হচ্ছে বি। সবসময় প্রান্ত বিন্দু নিয়ে কথা বলা হয়, অর্থাৎ একটা রেখাংশের প্রান্তে যেই দুটি বিন্দু, এই দুটি বিন্দুর নামকরণ করা হয়। তো আমাদের একটা কোশ্চেন ছিল এরকম, এই কোশ্চেনটা নিয়ে আমরা একটু কথা বলবো, তারপরে ক্লাস আর জটিল করবো না আজকে। সেটা হচ্ছে যে এ বি একটি রেখা বা রেখাংশ আমরা যাই বলি, এই একটা বিন্দু, এই একটা বিন্দু। প্রশ্ন ছিল যে এ বি রেখার মধ্যে যে কোনো একটা বিন্দু হচ্ছে পি, ধরলাম এখানে একটা বিন্দু হচ্ছে পি, এর নাম দেওয়া হচ্ছে পি। সেই ক্ষেত্রে আমরা যদি এই চিত্রটা দেখি, একটা রেখার দুই প্রান্তের বিন্দুই হচ্ছে রেখার নাম, যেটা নির্ধারণ করা হয় সেটা দুই প্রান্তের বিন্দু। তাহলে এটাই সবচাইতে বেশি দৈর্ঘ্যের জায়গা। এই রেখার মাঝখানে যে বিন্দুগুলি সেটি দুই প্রান্তের মাঝখানে যে কোনো বিন্দু, এটা এই পাশেও হতে পারে এই পাশেও হতে পারে, কিন্তু প্রান্ত বিন্দু সমান না বা প্রান্ত বিন্দুর চাইতে বেশি না। তো একবার একটা প্রশ্ন এসেছিল যে কোনটি সত্য, এই ক্ষেত্রে কোনটি সত্য। যেমন ক নাম্বারে ছিল A B greater than A P, তারপরে ক্ষয়ে ছিল A B less than A P, তিনটাই নেই আমরা। গয়ে ছিল P B greater than A B, আচ্ছা চারটা যদি নেই A P greater than P B, এটা নিয়ে আমরা কথা বলবো না, প্রথম তিনটা নিয়ে আমরা একটু কথা বলি। আচ্ছা, এখন যদি আমরা দেখি এ বি কোন অংশটা হবে, এই এ এই যে বি, এই সম্পূর্ণ অংশটা, এটা হচ্ছে গ্রেটার দেন চিহ্ন, অর্থাৎ বড়, কি থেকে বড়, এ পি, এ পি এই যে এই পর্যন্ত অংশ, এটা যেহেতু মাঝখানে তাহলে এটা অবশ্যই ওইটার চাইতে ছোট, তাহলে এটা কি সঠিক, একটি সত্য ধারণা। কোনটি সত্য? এই ক্ষেত্রে আমাদের আনসার হবে ক। বাকিগুলো আমরা একটু মিলিয়ে দেখি। এখানে লেখা আছে A B less than A P, অর্থাৎ এ বি সম্পূর্ণ অংশ এর একটি অংশ, ক্ষুদ্র অংশ এ পি থেকে ছোট, এটা কখনোই সম্ভব না, এটা ক্রস। পরের অংশ আমরা দেখি পি বি, এই যে পি এবং বি এইটুক গ্রেটার দেন এ বি, এই সম্পূর্ণ অংশ থেকে পি বি অংশ বড়, এটাও কখনো সম্ভব না। আরেকটা কথা বলা হয়েছে কনফিউজ সৃষ্টি করার জন্য, A P greater than P B, A P greater than P B, এই অংশটা এই অংশ থেকে বড়, কিন্তু এই পি যেহেতু নির্দিষ্ট না, এখানেও হতে পারে এখানেও হতে পারে, সেহেতু এটা সবসময় সত্য হবে না। এই চিত্রে সত্য হতে পারে বা কখনো কখনো সত্য হতে পারে, কিন্তু এটা সব সময় সত্য না। এই জন্য আমাদের আনসার হচ্ছে এটা, এটা সব সময় সত্য, সম্পূর্ণ রেখা এর অংশ বিশেষের চাইতে সর্বদাই বৃহত্তর হবে। যদি চিত্র না আঁকা থাকে, আমাদের সাধারণ প্রশ্নটা ছিল এরকম যে এ বি রেখা পি একটি বিন্দু, সেক্ষেত্রে নিচের কোনটি সত্য? যেহেতু পি একটি নির্দিষ্ট বিন্দু, কিন্তু কোথায় এটার অবস্থান নির্দিষ্ট না, সেহেতু এটা এই পাশে হতে পারে, এই পাশে হতে পারে, এপিও বড় হতে পারে, পিবিও বড় হতে পারে, কোনটা বড় সবসময় জানা যাচ্ছে না, সেহেতু এটাই হচ্ছে চিরন্তন সত্য সবসময়। এই জন্য আমাদের আনসার হবে ক নাম্বার। ওকে, আজকে এই পর্যন্তই। আমরা জ্যামিতির একটা প্রাথমিক আলোচনা করলাম। নেক্সট ক্লাসে জ্যামিতির একটু বৃহৎ অংশে যাব, কোণ, ত্রিভুজ ইত্যাদি নিয়ে আমরা কথা বলবো। তবে আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে যে অল্প পড়বেন কিন্তু ক্লিয়ারলি পড়বেন, আনক্লিয়ার পড়ার মূল্য খুব কম। যতটুকু পড়বেন ক্লিয়ার থাকার চেষ্টা করবেন। আর আমরা খুবই অল্প করে পড়তেছি, অল্প অল্প করে পার্ট করে শেষ করে ফেলবেন। যখন যেটা নেবেন, ধরেন আমরা এক ঘন্টা পড়তে পারি না, কিন্তু আমরা টার্গেট নিব যে দশ মিনিটে কতটুকু আমরা পড়তে পারি, সেই হিসাবে টার্গেট যদি সিলেক্ট করতে পারি, দশ মিনিট শেষ করতে পারি, এই অভ্যাসটা যখন গড়ে উঠবে আমাদের, তখন আস্তে আস্তে আমরা এই টার্গেট দশ থেকে পনেরো করব, পনেরো থেকে বিশ করব। সময় এবং অভ্যাস অনুযায়ী আমরা বাড়াবো। প্রথম দিন যদি আমরা টার্গেট নিই যে না আমরা আজকে চব্বিশ ঘন্টা থেকে বারো ঘন্টা পড়বো, হয়তো বা আবেগে একটু পড়া সম্ভব, কিন্তু দেখবেন পরবর্তী পাঁচ দিন আর আপনার পড়া হচ্ছে না, কারণ হঠাৎ করে এত লোড আমরা নিতে পারি না। সেহেতু আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমরা অল্প অল্প করে গতি বাড়াবো। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।